হ্যালো গাইস, দেখেন আমার গরুগুলা ঘাস খেয়ে আসছে আর কি। আপনারা জানেন যে আমি এদেরকে মুক্তভাবে খাওয়াই। তো আপনারা যেভাবে আপনাদের গরুকে এই দানাদার খাবার খাওয়ান, এরকম পেট ভরাইয়া খাওয়ান, তো তার চেয়ে বেশি আমরা যেভাবে মুক্তভাবে ছেড়ে খাওয়াই, এদের পেট তার চেয়ে বেশি বড় থাকে। দেখেন, এই দেখেন। তো আমি সবসময় চেষ্টা করি আমার গরুগুলোকে আমি ছেড়ে খাওয়াই। হতে পারে কারো কারো হতে পারে কারো কারো এরকম ব্যবস্থা না থাকতে পারে, যারা ব্যবস্থা আছে তারা এরকম খাওয়াই, ছেড়ে খাওয়াই। যেহেতু আমার এখানে প্রচুর জায়গা আছে খাওয়ানোর জন্য, সে কারণে আমি এদেরকে খেয়ে ছেড়ে খাওয়াই আর কি। তো গরুর ক্ষেত্রে এটা সবচেয়ে ভালো। আপনি যদি আপনার গরুকে ভালো রাখতে চান তাহলে আমি মনে করি যে তাদেরকে ছেড়ে খাওয়ানোটা ভালো। যারা আবদ্ধভাবে রাখেন তাদেরকে মনে করি যে প্রতিদিন এক ঘন্টা ছেড়ে খাওয়ানো ভালো, এতে গরুগুলোর স্বাস্থ্য অনেক ভালো থাকে। তো আমার অভ্যাসটা হলো কি, আমি যেহেতু আমি গরুদেরকে আমি ছেড়ে খাওয়াই, এই জন্য এদেরকে এখন চারটা বেজে গেছে, এখন ওরা একটু রেস্ট নিবে। আপনি দেখতে পাচ্ছেন ওরা ক্লান্ত হয়ে গেছে। এই দেখেন ষাঁড়টা, এই যে গাভীটা, এই যে তার বাচ্চাটা, এটা মনে হয় কয়েকদিন পরে এটা হিটে আসবে আর কি। তো এটাই আজ ভিডিও করে দেখানো। আসলে ভিডিওটা দেখানো হচ্ছে যে মানে গরুগুলা ছেড়ে যখন খাওয়ায় তখন কীভাবে অবস্থা হয় দেখেন। এটা পেট এখান থেকে দেখা যায় কীরকম ভর্তি আছে, দেখেন সবগুলো পেট ভর্তি আছে। তো আমার ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও পেজটা ফলো দিবেন। সবাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।